তোমাকে আগুন লেগেছে না বল।
মনে কর মরে যাবে।
আমার এক হাতে আছে ইউএস ডলার এবং আর এক হাতে আছে বাংলাদেশি টাকা। এখন দেখার বিষয় হচ্ছে আমি আমার কিছু ছোট ভাইদের কাছে যাব এবং তাদেরকে অফার করব। আর এই যে আমার হাতে পানির বোতল দেখতে পাচ্ছেন, এই পানির বোতল তাদেরকে দিয়ে বলবো এটা মুখে নিবা আর একে অপরকে হাসানোর চেষ্টা করবা। দেখার বিষয় হচ্ছে শেষ পর্যন্ত কে কাকে হাসায় টিকে থাকতে পারে। এটাই হচ্ছে আমাদের গেমের রুলস। এই পাশে রয়েছে আমার ছোট ভাই বেকার, এখন তাদেরকে আমি এই গেমসের রুলসটা এক্সপ্লেইন করি। আমার এক হাতে আছে ইউএস ডলার আর এক হাতে আছে বাংলাদেশি টাকা। আমার কিচ্ছু যায় আসে না তারা এইখান থেকে কোন টাকাটা বেছে নেবে, কিন্তু কথা হচ্ছে এই জায়গা থেকে জিতে টাকা নিতে হবে। নিলে তোমরা ইউএস এর ডলারও নিতে পারো, চাইলে তোমরা বাংলাদেশের টাকাও নিতে পারো, তোমাদের ইচ্ছা। কিন্তু কথা হচ্ছে জিতে নিতে হবে। আর গেমের রুলস হচ্ছে প্রত্যেকের গালে আমি পানি দিয়ে দেবো এবং তোমরা তো সবাই জায়গায় ফ্রেন্ড সার্কেল, একে অপরকে হাসানোর ট্রাই করবা। লাস্ট পর্যন্ত যে হাসায় টিকে থাকতে পারবে, ওই গালের যার পানি বেড়ে যাবে সে লস, মানে গেমস কোয়াইট করে ফেলবে। যদি এক সিঙ্গেল ফুটাও নিচে পড়ে যায় তাহলে কিন্তু তোমরা গেমে কোয়াইট করে ফেলবা। এখন তোমরা কি গেমসের রুলস বুঝতে পারছো?
হ্যাঁ আমরা বুঝতে পারছি।
তো ঠিক আছে, এক এক করে শুরু করো। বিরান্ত, বিরান্ত তুমি কোন টাকা নিবা না জিততে পারলে?
আমার পানি নিয়ে নি, দুটো দিলেই ভালো হয়।
এক এক খুলে নাও। হুম, সাকিব টাকা কয়েনটা নিবা না?
সব সব
সব। এ ওই যে চালাক। Ready, one two three.
Taher, কালকে যেটা বল আমার বাড়ি, কালকে ওর বাপ ওর দুধও কয়েছে কি, ওর চাচা ওরে কয়েছে যে সোনা বাড়ি দেবো, মরে কিন্তু যাবি। ও কষ্টেতে চোখ মুখ লাল করছে। আমার বাপ ও বলছে কি আমার বাপ কবে কথা, আমার চাচা কর সাহস পাই কি, তা কি জন্য জানিস? ওর চাচার চাচা ওর দাঁত ধরছিল, ও চাচার মেনে আগুন লাগিল, আগুন লাগেছে, তাই ও গাড়ি দিয়ে ওই দিয়ে আসতে হবে। তারপর ওর চাচি দেওয়ার পরে ওর চাচা কিন্তু যে বাচ্চা আছে না বন্ধু, রাত্রিবেলা দুটোর সময় ফোন দিয়ে ডাই আইনে, ওরে স্যার সে মনে কর মরে যাবে।
সাকিবের সময় সাকিব নাও,
পিরান্ত বুঝছেন ভাই, পিরান্ত একটা নারীর সাথে কথা, নারী পিরান্তরে কয় যে আপনি আমাকে যদি ভালোবাসেন তাহলে হাতে হাতে মরিচের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভিডিও দেন আমার হটায় দেন। কিন্তু সে নারী এমন ছলনাময় বুঝছে।
নাও তুমি তোমার তুমি চ্যালেঞ্জ হারিয়ে গেছো, নাও এবার জেসান নাও, জেসান শুরু করো।
আমাকে সাকিব ভাই ও টিকটকের এক মায়ের সাথে কথা কয়।
মুখ লুকানো যাবে না, মুখ লুকানো যাবে না,
এখন সে মেয়ের পছন্দ করে, কিন্তু সমস্যা আছে কি, সে সকালের খাওয়া খায় দুপুরে, আর দুপুরে খাওয়া আর খায় না, একবার রাত্রের খাওয়া।
ক্যামেরার দিকে তাকাতে হবে সবাই, ক্যামেরার দিকে ক্যামেরা।
এবার সে দিন শেষে দেখা যায় সে মায়ে ওরে কয় যে ভাইয়া।
ঠিক আছে,
টাকা গায়ে দিস দোস্ত, টাকা বলতে কি দোস্ত, তোমাকে আগুন লেগেছে দোস্ত না বল।
দোস্ত তুমি কি মাপ নিতে চাও দোস্ত? আমার হাগু লেগে গেছে দোস্ত, দোস্ত ওর না হাগু লেগে গেছে দোস্ত, ওর হাগু লেগে গেছে দোস্ত। এরকম না দোস্ত, তোমার কি মনে আছে সিলিন্ডার এটা ফিরে
হুম
নাও, তুমি ভালো হয়ে গেছে, পানি দাও।
ফিরে
তো ও ওই যে সে ক্লাস টেনের কথা মনে আছে? ওই যে সে জানলার গোড়ায় দিয়ে কাঁচের মধ্যে হাত দিয়ে দিলে মনে আছে? মনে আছে? তোরে
বিন্দু বিন্দু এ সিরা বিন্দু ফুটো বিন্দু সিরা বিন্দু ফুটো বিন্দু
ওটা
ও বলে বিন্দু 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 বিন্দু
কালে পানিটা নিচে পড়তেছে সময়।
বলে বিন্দু বলে বিন্দু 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 আরে না, সেই ওটা আসে না, মরছে না।
না হবে না।
এই দুইজনকে যেহেতু আমি ঠকাতে পারতেছি না, এই জন্য এই গেমের রুলসটা একটু পরিবর্তন করলাম যাতে আর একটু টুইস্ট আসে। তো তাদের গালে পানি থাকবে আর আমার এই পুরো টিম মেম্বার তাদেরকে হাসানোর ট্রাই করবে। তোমরা কি এতে রাজি? তো তোমরা কি রেডি? জানো শুট করা যাক, শুট।
আমরা খেলা দেখতেছি, জেশানও আসছে বুঝলি তো, আমরা দুজন রয়েছি ওই সময় মাঠে। তো জেশান আসছে, এরকম একটা পাত মারছে রে ভাই, শুকর শুকর পচা গন্ধ, শুকর বলে শুকর পচা গন্ধ। হ্যাঁ, এলাকায় টিকতে পারলাম না। এবার তাই না হলো মিটিং, মিটিং নিয়ে শান্তি মনে আছে তোর?
বাত পাস না আবার গন্ধ কর শুটকিতে, প্যান খুলে চাপ দিয়ে দেবো তোর ফুটকিতে।
পানি বেড়ে গেছে সিজনে, উইনার শুভ না না পানি বেড়ে গেছে সিজন, আমি দেখছি উইনার আছে সিজন।
না না না।
এই শেষ পর্যায়ে এসে আসলে আমাদের ভিডিওটা কেমন হয়েছে জানি না। আর আমাদের এই যে গরমের লুঙ্গির ঘিরে যেহেতু আমরা ভাই বেকার মিলে মজা করলাম, এই জন্য লুঙ্গি পরে আজকের ভিডিও শুট করা।
জানতাম আমি আমি জিতবো, টাকাগুলো আমাকে দিয়ে দেন ভাইয়া, সবই তো আমার।
তা তুমি সব নিয়ে নিবা, এগুলো কথা হলো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কতটুকু ভালো লেগেছে আপনাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। চিল ব্রো।